তাদের অ্যাপ্রোচ সবচেয়ে খারাপ। তাহলে আপনি আপনি মালিক, আপনি বলবেন এই শালা, এই বেটা, এই মিয়া, আপনি আমাকে চেনেন, আপনি কে? আপনাকে চেনার দরকার কি ভাই?
পরে দেখি যে না, এটা আসলে অপারেশনই হয়নি।
তুমি বায়োপসি সম্পর্কে জানো
ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ এলাকার বাসিন্দা শিল্পী আক্তার পাইলসের অপারেশন করতে গত তেরো জুন ভর্তি হয়েছিলেন জেলা শহরের নিরাপদ হাসপাতালে। সেখানে অপারেশন না করেই অপারেশন করার দাবি করেছে হাসপাতাল কর্তৃপক্ষ, এমন অভিযোগ তার স্বজনদের। সাথে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে রোগী ও তার স্বজনদের সাথে খারাপ আচরণের অভিযোগও তুলেছেন রোগীর সাথে থাকা স্বজনরা।
তো যে অপারেশনটা হয়নি, তাহলে সে আজ তাকে আমরা নিয়ে যাইতাম। এখন কি আমি সাধারণ মানুষ, আমি গ্রাম থেকে আসছি, উনি জানতেছে না, আমরা সবাই জানতেছি অপারেশনটা হয়ে গেছে, বিলটা দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল। উনার তো অপারেশনই হয়নি, সেখানে সাকসেস আনসাকসেসের প্রশ্নই আসে না। আমি রুগীর লোক হিসাবে আমরা কি একজন জানার অধিকার নাই যে অপারেশনটা হয়নি, রুগীর অবস্থা খারাপ, কিংবা আমরা পারতেছি না, আপনারা অন্যখানে যান, বলবেন তো? এইটা তো করলোই না। ডেফিনেটলি ম্যানেজমেন্ট জানে। স্যার নাকি বলছে আমার আঙ্কেলকে, আঙ্কেল বললো যে এটা দায়িত্ব ম্যানেজমেন্ট অফিসে জানানো, এটা তো আমি বলবো না, ওরা ব্রিফিং করবে। তো আমরা ম্যানেজমেন্টকে স্বাভাবিকভাবে, আমি যদি রুগীর লোক হই আমি বলবো না তাদের অ্যাপ্রোচ সবচেয়ে খারাপ। তাহলে আপনি আপনি মালিক, আপনি বলবেন এই শালা, এই বেটা, এই মিয়া, আপনি আমাকে চেনেন, আপনি কে? আপনাকে চেনার দরকার কি ভাই? আমার ক্ষমতা দেখার দরকার আছে? আমি সাধারণ মানুষ কি মানে ট্রিটমেন্ট পাবো না? আমি তো টাকা দিয়ে ট্রিটমেন্ট করতে।